মুভিটা অসাধারণ হবে, সবাই দেখার জন্য অনেক আগ্রহী থাকবে।
আর একটা মাইক্রোফোন।
কারণ যেহেতু এখন এটা দ্বন্দ্ব হয়ে গেছে যে আফরান নিশো আর সাকিব ভাই দুজনের ফ্যানের মধ্যে একটা দ্বন্দ্ব হচ্ছে, তো মনে হয় জোস হবে আর কি।
নিচে ধরতে হইব তো, আমি তো নিচে আচ্ছা
আর অপু, আর আমার একটা কথা, অপু বিশ্বাস আপুকে নিয়ে আর শাকিব খানের একটা মুভি হলে জাস্ট অসাধারণ হতো। আমি ওয়েটে আছি তারা দুজন কবে একসাথে কাজ করবে।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে শাকিব খান অপু বিশ্বাস একসাথে সিনেমা আবারও পর্দায় আসার জন্য, আপনার আপনার এটা দাবি?
এটা সবারই হ্যাঁ, আমার অনেক ইচ্ছা যে তারা দুজন একসাথে কাজ করুক, তার কারণ তাদের মুভি আমরা অনেক আগে দেখেছি, ছোটোবেলায় মানে ছোটোকালে দেখেছি, কিন্তু এখন তাদের মুভি দেখা হয় না। আর তাদের মাঝখানে তো একটা ঝামেলা সবাই জানে। যদি তারা একসাথে কাজ করে তাদের ফ্যান ফলোয়ারদের অনেক ভালো লাগবে, আমাদেরও খুব অনেক ভালো লাগবে।
আচ্ছা, আপনার
তাকে ভালো লেগেছে, তার লুকগুলো জাস্ট অসাধারণ লেগেছে, কারণ ছোটোবেলা থেকে তাকে দেখছি, সে আমার অনেক সিনিয়র। পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, ছোটবেলা থেকে যেহেতু শাকিব খানকে দেখেছেন, এই ধরনের শাকিব খানকে কি অতীতে কোনো মুভিতে দেখা গিয়েছে?
না না, কখনো দেখা যায় নাই, কারণ এখন যুগ চেঞ্জ হচ্ছে, মানুষ চেঞ্জ হচ্ছে, অনেক কিছু চেঞ্জ হচ্ছে। তো ও আগের থেকে এখানে অনেক বেস্ট লাগছে, তার লুক সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ।
শাকিব খান তার কি যে সিনেমাগুলো করছে, এখনকার সিনেমাগুলো কি তার জন্য ঠিক আছে কিনা? যেমন আগে কোনো গল্প দেখতো না, যেভাবেই হোক তিনি করতো, অনেক কথা তাকে শুনতে হয়েছে।
হ্যাঁ,
তো সে জায়গা থেকে এখনকার গল্পগুলো তার চুজ করা ঠিক আছে কিনা?
এখন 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 কথা হলো আগের আর এখন অনেকটা ডিফারেন্ট হয়ে গেছে। আগের মানে আগের ইয়ার বা এখন ইয়ার অনেক কিছু চেঞ্জ হয়েছে, মানুষ চেঞ্জ হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে।
এদিকে লোক,
তো সে তুলনায় এখন জাস্ট বেস্ট, মানে ইয়ার চেঞ্জ হচ্ছে আর সে বেস্ট বেস্ট মুভি আমাদেরকে দিচ্ছে। সো তুফান দেখেছি, তুফানও জাস্ট অসাধারণ একটা মুভি। তো বরবাদ দেখেছি, বরবাদও অনেক ভালো, অনেক সুন্দর মুভি, তো সবাই দেখবেন, ভালো লাগবে।
কবে থেকে শাকিব খানের সিনেমা দেখেন আপনি?
আমি ছোটবেলা থেকে দেখি, বাট আমি হলে, আমি কখনো হলে মুভি দেখি নাই।
তিন মাস।
তুফান আর এই বরবাদ দেখলাম, দুটো মুভি দেখলাম শাকিব খানের হলে, জাস্ট আমার কাছে ভালো লেগেছে দুটোটাই।
আচ্ছা, আপনি
ও, আমি টেলিভিশনে দেখতাম, আমি কখনো সিনেমা হলে দেখি নাই। আমি তুফান দেখেছি আর এই সেকেন্ড বরবাদ, তার আগে আমি কখনো সিনেমা দেখিনি, বাট টেলিভিশনে আর কি দেখেছি।
এবং এবার ঈদে শাকিব খানের সিনেমা ব্যতীত আর কোনো সিনেমা দেখা হয়েছে?
না, আমার দেখা হয়নি। আমি আর
আমরা দেখছি যে শাকিব খানের যারা ভক্ত তারা অন্য কোনো সিনেমা দেখে না, কেন মনে হচ্ছে? কেন?
না, এখন বিষয়টা হচ্ছে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কোন মুভি দেখতে পছন্দ করে। তো আমার দেখার উদ্দেশ্য ছিল বরবাদটা আমি দেখবো, অন্য মুভির প্রতি আমার অত ইন্টারেস্ট নাই, এটাই।
এই যে বরবাদের টিকিট পাওয়া যাচ্ছে না, শো বাড়াচ্ছে না, এই বিষয় নিয়ে কিছু বলার আছে ভক্ত হিসেবে?
হ্যাঁ, আমরা আমরা ফার্স্টে এয়ারপোর্টের ওখানে একটা সিনেমা হল হয়েছে, ওখানে গিয়েছিলাম, ওখানে আমরা টিকিট পাইনি। তারপর আমরা যমুনাতে আসলাম। তো সেই ক্ষেত্রে মনে হয় একটু সব কিছু ই করা দরকার, আগে থেকে একটু বড় টড় করা দরকার।
কে কে এসেছেন সিনেমা দেখতে?
আমি, আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, শাকিব খানের এই মুভির কোনো ডায়লগ কি মনে আছে? যেহেতু দেখেছেন, সাকিবিয়ান একজন।
সাইলেন্ট,
সাইলেন্সটা হাত দিয়ে দেন মুখে, মানে হ্যাঁ, আরেকবার দেন এটা, হ্যাঁ।
সাইলেন্ট, সাইলেন্ট, সবাই সাইলেন্ট।
আর আর হ্যাঁ,
আমি শাকিব খানের মতো দিতে পারবো না, কারণ আমার হাসি এসে পড়ছে।
আরেকটা আছে, এই জিল্লু মাল দে, এটা একটু বলেন।
এই জিও মাল দে।
<laughs> পারবো না।
এই যে এই যে মুভিতে এই যে ডায়লগগুলো মানে কেমন লাগে? এই ডায়লগগুলো কিন্তু এখন সবার মুখে মুখে ভাইরাল, পুরোই ভাইরাল।
ডায়লগগুলো জাস্ট অসাধারণ। আরেকটা ক্যারেক্টার ছিল মুখে মুতে দিয়েছে, জাস্ট এটা।
এখন আমরা দেখছি অনেকে বলছে এই জিল্লু কাচ্চি দে, এই জিল্লু বিরিয়ানি দে, এই জিল্লু লিচু দে।
আর এখন শাকিব খান মানেই তো আপনারা জানেনই, তার একটা ডায়লগ মানে সুপার ডুপার, তো এটাই স্বাভাবিক।
এই মুহূর্তে যদি আপনি দেখেন আপনার সামনে শাকিব খান আছে, কি করবেন তখন?
কি করবো, তাকে দেখবো, এটাই। আরেকটা যদি ছবি তোলা চান্স পাই একটা ছবি তুলবো, এটা আরো তো আমাদের করার কিছু নেই, দূর থেকে উপভোগ করবো।
কতবার দেখা হয়েছে বরবাদ?
একবারই দেখলাম, আজকে দেখলাম।
একবার দেখা হয়েছে। আরো কি দেখার ইচ্ছা আছে কিনা?
না, আমার আর একবার দেখার ইচ্ছা নেই, কারণ আমি তো একবার দেখেই ফেলেছি। আর যদি এটা যখন একবার টোটালি বাইরে রিলিজ হয়ে যাবে তখন আমি দেখব। আর
শাকিব খানকে যদি কিছু বলে শেষ করতেন, মানে শাকিব খানের উদ্দেশ্যে।
আমি বলবো যে অপু বিশ্বাস আপুকে নিয়ে যেন একটা মুভি করে, তাদের জুটিটা আবার দেখতে চাই।
এখন তো বুবলি ভক্তরা আপনাকে গালিগালাজ করবে, কি করবেন?
না, আমি একটা কথা, আমি আমার সবসময় যারা পরের সংসার নষ্ট করে আমি তাদেরকে একদমই দেখতে পারি না। সো আমি তাকে দেখতে পারি না। আমি মনে হয় না আজ পর্যন্ত তার কোনো একটা গান দেখেছি, আর দেখার আমার ইচ্ছা না। তার মুভি আমি একদমই দেখি না। আমার হাজব্যান্ড যদি তার গান বের হয় তার সাথে আমার ঝগড়া লেগে যায়।
ঠিক আছে, thank you.
Okay বলো।